আসসালামু আলাইকুম, Professor Doctor Nasiruddin Kajal, Dhaka Medical College Hospital. এখন আমি কথা বলবো প্রায়াপিজম কি জিনিস। প্রায়াপিজম হচ্ছে পুরুষদের পুরুষাঙ্গের একটা সমস্যা। এটা খুব জটিল একটা সমস্যা এবং এই সমস্যা খুব ইমার্জেন্সি একটা জিনিস, যেটা ইমার্জেন্সিভাবে ম্যানেজ করতে হবে। জিনিসটা কি, যেখানে পুরুষের উত্থান হবে পুরুষাঙ্গের, কিন্তু সেই উত্থানজনিত এমন একটা অবস্থা যেটা উত্থান থেকে এটা সাধারণত আর নর্মালি আসে না। কতক্ষণ থাকবে এই উত্থান? যদি তার চার ঘন্টার বেশি থাকে তাহলে এটার সাথে প্রায়াপিজম বলা হয়। তবে এই ক্ষেত্রে তার সাধারণত সেক্সুয়াল কোনো স্টিমুলেশন থাকে না, অর্থাৎ সেক্সের প্রতি কোনো আগ্রহ থাকবে না এবং তার পুরুষাঙ্গটা উত্থান হয়েই থাকবে এবং এটা সাধারণত আর নর্মাল অবস্থায় আসে না যখন চার ঘন্টার অধিক পরিমাণ টাইম এটা উত্থানজনিত অবস্থায় থাকে। এটাকে আমরা বলি প্রায়াপিজম। এটা অনেকগুলো ধরনেরই পাওয়া যায়। কিছু কমন যেটা পাওয়া যায় সেটা হচ্ছে যে ভাস্কুলার ফর্ম যেটা, এইখানে ভেনাস ফর্ম যেটা, এইখানে পুরুষাঙ্গ তো উত্থান হয়েই থাকে, তার সেক্সের প্রতি আগ্রহ নেই, স্টিমুলেশন থাকে না। আর পরের প্রবলেম যেটা, এখানে অনেক ব্যথা থাকে, সিভিয়ার পেইন হয় এবং পুরুষাঙ্গটাতে একদম দাঁড়ানো পেইন অবস্থায় থাকে। আর আর একটা ফর্ম আছে যেটা আর্টেরিয়াল ফর্ম, এখানে সাধারণত পেইন থাকে না এবং এটার সংখ্যা এটা হয় পরিমাণে অনেক কম। সো আজকে আমরা কথা বলবো সাধারণত এই ভেনাস ফর্ম নিয়ে, যেটাতে পেইনফুল অবস্থায়, ব্যথা অবস্থায় উত্থান হয়ে থাকবে। আগেই বলেছি এটা একটা ইমার্জেন্সি, এটা দ্রুত যদি চিকিৎসা না করে তাহলে তার পার্মানেন্টলি পুরুষাঙ্গ ড্যামেজ হয়ে যায়, যার ফলে আর তার কখনোই উত্থান হবে না, অর্থাৎ কখনোই তার ইরেকশন হয় না। সো এই জিনিসটা মাথায় রেখে আমাদেরকে কথা বলা এবং রোগীরা যেন আপনারা যেন রিয়েলাইজ করতে পারেন যে রোগ হলে দ্রুত আপনাকে অ্যান্ড্রোলজিস্টের সাথে যোগাযোগ করতে হবে। তাহলে আমরা জানি এই উত্থান যে থাকবে এত সময় ধরে কেন হয়। অ্যাকচুয়ালি সব ক্ষেত্রে কারণ জানা যায় না, কিছু ক্ষেত্রে কারণ জানা যায়। যেমন কেউ যদি ঔষধ খেয়ে থাকে, কারণ তো পুরুষের উত্থানজনিত সমস্যা, ঠিক উত্থান হয় না, তারা যদি ঔষধ খান দেখা যাবে অনেক সময় ঔষধ খাওয়ার কারণে হয়তো আপনি এটা হয়েছে। অনেক সময় আমরা পুরুষাঙ্গতে কিছু ইনভেস্টিগেশনস করতে দিই, এগুলোর কারণে হয়তো হয়ে থাকতে পারে। কারো যদি ব্লাডের সমস্যা, যেমন ব্লাডের ক্যান্সার যদি থাকে, লিউকেমিয়া, অথবা কারো যদি রক্তর সমস্যা যেমন সিকল সেল এনিমিয়া যদি থাকে, এগুলোর কারণে। এছাড়া অন্য অন্য কিছু ড্রাগ আছে, কিছু ঔষধ আছে, যারা এই মারিজুয়ানা বিশেষ করে গাঁজা যারা খায় বা অন্য অন্য কিছু সেক্সুয়াল স্টিমুলেশন কিছু ঔষধ পাওয়া যায়, এগুলো যারা খায় তাদের সাধারণত এই সমস্যাগুলো অনেক বেশি হয়ে থাকে। এই সমস্যাটা কিভাবে বুঝবেন? আপনি ডেফিনেটলি একটা সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে ছিলেন বা কোনো ঔষধ খেয়েছেন, এই ধরনের একটা আপনার ঘটনা থাকে, তারপর দেখা যায় যে পুরুষাঙ্গটা চার ঘন্টার বেশি সাথে উত্থানজনিত অবস্থা থাকে, সাথে ব্যথা থাকে, ফোলা থাকে। এই রোগীটা আমাদের কাছে আসলে আমরা পুরোপুরি তার ইতিহাসটা নিই, তার তথ্য আমরা নিই, তার কথাবার্তা শুনি এবং তাকে আমরা পরীক্ষা নিরীক্ষা করি। আমরা তার শারীরিক পরীক্ষা করার পরে কিছু প্রয়োজন হলে কিছু ইনভেস্টিগেশনস করি, প্রয়োজন হলে সব জায়গায় হয়তো আপনার নাও লাগতে পারে।
যেহেতু ইমার্জেন্সি, ইমার্জেন্সি এই কারণে বললাম যে আমরা পরীক্ষা করতে দেরি করে তার এই উত্থানজনিত আর কখনোই হবে না এই সমস্যার সৃষ্টি করার কোনো দরকার নেই। যদি আমরা হিস্ট্রি থেকে বুঝি, পরীক্ষা নিরীক্ষা করে যদি বুঝি, অনেক সময় হয়তো আমরা পরীক্ষা নিরীক্ষা ছাড়াও আমরা তার পুরুষাঙ্গের উত্থানজনিত সমস্যা ঠিক রাখার জন্য আমরা তার অপারেশন চলে যাই। অবশ্যই তাকে আমরা কাউন্সেলিং করি, তার কনসেন্ট নিয়ে তাকে বুঝিয়ে বলি। আর যদি পরীক্ষা করতে হয় কুইক আমরা কিছু পরীক্ষা করি, পরীক্ষা করে আমরা দেখি তার সমস্যাটা নিশ্চিত করি। যদি আমরা দেখি যে এটা প্রায়াপিজম এবং এটা ভেনাস ফর্ম, তাহলে আমরা রোগীকে অতি দ্রুত আমরা অপারেশন চলে যাই। অপারেশন মানে প্রথমে সে কত টাইমের মধ্যে আসলো তার উপর ডিপেন্ড করবে। যত আর্লি আপনি আসতে পারবেন, যদি উইদিন সিক্স আওয়ার্সের মধ্যে আসেন তাহলে আপনি সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। তখন আসলে আমরা রুগীকে কি করি, আমরা একটা নিডল প্রিক করে আমরা একটা অ্যাসপিরেট করি, দরকার হলে আমরা ইরিগেশন করি। এতে যদি এটা ইমপ্রুভ না হয় তাহলে আমরা ঔষধ দিয়ে দিই, ফেনাইলেফ্রিন নামে একটা ঔষধ আছে, এটা আমরা দিয়ে দিই। এটা দিলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই রোগীর এটা উত্থান জনিত সমস্যাটা চলে যায় এবং পুরুষাঙ্গটা নেমে যায়। সেটা অবশ্যই টাইমিংয়ের উপরে ডিপেন্ড করবে। আপনি যদি দেরি করে আসেন অনেক সময় এই অ্যাসপিরেশন, ইরিগেশন এই ঔষধ হয়তো বা অনেক সময় হয় না, অথবা আপনি হয়তো শুরুতেও আসছেন, যদি এতে উন্নতি না হয় তাহলে তখন আমরা তাকে একটা অপারেশন করি, যেটা আমরা শান্ট বলি। এই শান্ট অপারেশন করলে যদি টাইমের মধ্যে করা যায় তাহলে তার উত্থানটা আস্তে আস্তে নেমে যায় এবং সে স্বাভাবিক পর্যায়ে চলে আসে এবং তার পুরুষাঙ্গের উত্থান হয়ে থাকে পরে, অর্থাৎ তার সেক্সুয়াল ফাংশনটা ঠিক থাকে। আমাদের দেশে যেটা হয়, অনেক রোগী কাকে দেখাইতে হবে এটা বোঝে না, অথবা সে মনে করে আমি দেখি হয়তো এমনি নেমে যাবে, এই করে হয়তো আপনি দেখা যাবে দুই দিন, তিন দিন, চার দিন পরে আপনি যখন ডাক্তারের কাছে আসেন তখন আপনার সেক্সুয়াল ফাংশন যেটা, এটা অলরেডি ড্যামেজ হয়ে যায়। তখন অপারেশন করে আপনার উত্থানটা হয়তো আমরা নামায় দিতে পারি, কিন্তু ওই সময় আপনি অপারেশন করে পরে সেক্সুয়াল ফাংশন ঠিক রাখাটা হয়তো যায় না, কারণ বেশি দেরি করবেন, যেটা বললাম আপনার পুরুষাঙ্গতে পার্মানেন্ট ড্যামেজ হয়েছে, যে ড্যামেজটা আর ব্যাক করা সম্ভব হয় না। আর যদি একদম বেশি দিন পরেই আসেন, অল্প দুই তিন চার পাঁচ দিন পরে আসেন, তাহলে আমরা আর একটা অপারেশন আছে, সেটা করে সেক্সুয়াল ফাংশনটাও ঠিক থাকে, উত্থানটাও আপনি ঠিক হয়ে যায়। এটা কি, সেই ক্ষেত্রে আমরা পেনাইল প্রস্থেসিস নামে একটা ইমপ্ল্যান্ট ওখানে করি, করলে রোগী সাধারণত ভালো হয়ে যায়। সো এখান থেকে মেসেজ একটা, কারো যদি দেখা যায় যে পুরুষ অঙ্গ উত্থান হয়ে আছে চার ঘন্টার বেশি, ব্যথা আছে এবং তার কোনো সেক্সুয়াল স্টিমুলেশন নেই, তাহলে এটা নিশ্চিত প্রায়াপিজম। দেরি না করে অতি দ্রুত অ্যান্ড্রোলজিস্টের সাথে বা ইউরোলজিস্টের সাথে যোগাযোগ করবেন। উনি যে কথাটা বলে কথাটা শুনবেন, তার কথা মতো চিকিৎসা নেবেন, আপনি ভালো থাকবেন, আপনি পুরুষাঙ্গের সেক্সুয়াল ফাংশনটা ভালো থাকবে। ধন্যবাদ।